বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি রোদে দিয়েছি, নিশ্চয়ই সবাই চিনতে পেরেছেন, এগুলো ডিমের খোসা। আমরা প্রতিনিয়তই কিন্তু প্রতিদিন 2টা 4টা 5টা ডিম আমাদের বাসার পরিবারের জন্য প্রয়োজন হয়, আমরা খেয়ে থাকি। তো এমন কোনো ব্যক্তি নাই যে কারু ঘরে ডিম থাকে না। তো সেই ডিমের খোসা আপনারা কি করেন? ফেলে দেন নিশ্চয়ই। কিন্তু যাদের ছাদ বাগান আছে তারা কিন্তু ডিমের খোসা ফেলবেন না। এই ডিমের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো এই ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করে এই ডিমের খোসা। আপনারা এগুলোকে রোদে শুকিয়ে, ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়া করে তারপরে গাছের মাটিতে ছড়িয়ে দিয়ে দিবেন, দেখবেন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে গাছের। আর এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে কিন্তু গাছের বিভিন্ন রকমের প্রবলেম হয়, গাছ পুষ্টি পায় না, গাছের গ্রোথ হয় না, ফল ফুল পর্যাপ্ত দেয় না, তারপরে গাছের পাতা শুকিয়ে যায়, মানে ইত্যাদি বিভিন্ন কারণ থাকে। যেহেতু গাছেরও জীবন আছে, তাই মানুষের মতো গাছেরও কিন্তু, মানুষের যা যা দরকার গাছেরও কিন্তু তা তা দরকার পড়ে। ওদের পটাশের ঘাটতি পড়ে, ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, অনেক রকমের ভিটামিনের ঘাটতি পড়ে। সেই সব ভিটামিন আমরা কিন্তু আমাদের এই যে উৎকৃষ্ট ফেলে দেওয়া, যে মানে উচ্ছিষ্ট ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু এটার চাহিদাটা পূরণ করতে পারি। যেমন চা পাতি, ডিমের খোসা, কলার খোসা ইত্যাদি আমরা রোদে শুকিয়ে গুঁড়া করে গাছের গোড়ায় দিলে গাছের সমস্ত পুষ্টি চাহিদা পূরণ হয়। আমি কিন্তু মাঝে মাঝেই এরকম ডিমের খোসা অনেক জমলে শুকিয়ে গুঁড়া করে মাটির সাথে মিশিয়ে গাছে দিয়ে দিই। আবারও কিছু জমেছে, সেগুলোকে গুঁড়া করে এই যে রোদে শুকাচ্ছি, শুকিয়ে তারপরে আরও পাউডারের মতো করে গাছের মাটিতে মিশিয়ে দিব। তো ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ হবে। তো এইভাবে আপনারা ডিমের খোসা ফেলে দিবেন না, ফেলে না দিয়ে এই যে এরকমভাবে জমিয়ে রাখবেন। জমিয়ে এগুলো রোদে শুকিয়ে গাছের মাটির গোড়ায় চারপাশে দিয়ে দিবেন, দিয়ে পানি দিয়ে দিবেন, ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ হবে।
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে প্রতিদিন আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা বাগান করি, বাগানের পরিচর্যায় আমাদের কি কি উপকরণ আমরা ব্যবহার করি, কি কি উপকরণের মাধ্যমে ওদের খাবারের সংগ্রহ করি, সেগুলো কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আশা করি অবশ্যই আপনাদের এগুলো কাজে লাগবে এবং এইগুলো আপনারা যারা জানেন না তারা এগুলো জেনে তারপরে গাছে প্রয়োগ করতে পারবেন। গাছ ভালো থাকবে, আপনার বাগান ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।